সুলতান কুতুবউদ্দিনের বংশের শেষ প্রদীপশিখা শাহজাদা রাশেদকে পাঠিয়েছি না ফেরার দেশে। আর একজন শুধু বাকি, শাহজাদি শবনম। সে এখন দেশের বাইরে, তাই তার নাগাল পেলাম না। তাকে দেখার সাথে সাথে তাকে কতল করে আমাকে বেইজ্জত করার বদলা আমি কানায় কানায় পূর্ণ করব। এই হয় আমার জীবনের শেষ প্রতিজ্ঞা। থাক, জানের দুশ্মনের রক্তে রাঙা তলোয়ার কালের সাক্ষী হয়ে এখানেই পড়ে থাক, আর আমি আমি চললাম ইতিহাসের পেছনের পাতায়।
দাও। একি এখানে পড়ে আছে রক্তে রাঙা তলোয়ার, প্রাসাদের বাইরে সুলতান কুতুবউদ্দিনের লাশ। এত বড় সর্বনাশ করলো কে?
আমি বলছি জনাব,
বলো তুমি খা। হঠাৎ বিদ্রোহ করলো কে?
মুস্তাফি মাফ হয়, আপনি পাহাড়ে সেই সুযোগে কাকতলক্ষা সারা বিদ্রোহ করে সুলতান কুতুবুদ্দিনের বংশধর নির্বংশ করেছে। সুলতান হওয়ার আগে
এত বড় স্পর্ধা ওই সামান্য তহসিলদারের।
আর বলবেন না জনাব,
আমরা আমরা জীবিত থাকতে ওই সামান্য তহসিলদারের এত বড় খায়েশ, সে হবে কিনা এই বাংলার স্বাধীন বাংলার সুলতান? যাও যাও তুমি খা, তাকে গ্রেপ্তার করে এই মুহূর্তে আমার সম্মুখে হাজির করবে। আমি আমি নিজ হাতে ওর বুকে চালিয়ে দেব এই রক্তের রাঙা তলোয়ার।
আমি তাকে সহসায় পাঠিয়েছি না ফেরার দেশে।
সাবাস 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 আকরাম খাঁ, তুমি আমার বিশ্বস্ত সহচরের কাজ।
এবার কাল বিলম্ব না করে আপনি মসনদে বসুন।
আমি যে নৌকরিতে যোগদান করবার সময় আমি সুলতান কুতুবউদ্দিনকে কথা দিয়েছিলাম, তার রক্তের সাথে আমি কোনোদিন বেঈমানি করবো না, আমি কোনোদিন এই বাংলার মসনদে বসবো না।
বাংলার মসনদে আপনি বসবেন জনাব।
তা কি হয়, তা কি হয় খাদান সাহেব?
ভালো করে চেয়ে দেখুন জনাব, তরলের সাথে লেখা আছে আপনার প্রিয় সুলতান কুতুবউদ্দিনের তাজা রক্ত। চেয়ে দেখুন, সুলতানের মাথার মুকুটে এখনো শুকিয়ে যায়নি।
আপনি যদি দায়িত্ব বাংলা নেন তাহলে বাংলাদেশ অরক্ষিত হয়ে যাবে জনাব।
বেশ, পরিস্থিতি মোকাবেলা করার প্রয়াসে এই বাংলার দায়িত্ব আমি মাথায় নিলাম, কিন্তু কোনদিন যদি শাহজাদি শবনমের সন্ধান পাই, তাহলে তাহলে আমি এই সিংহাসন ত্যাগ করে ইষ্ট মনে চলে যাবো এই সিংহাসন থেকে। ততদিন ততদিন আপনারা আমাকে সাহস দিয়ে, আমাকে বুদ্ধি দিয়ে আপনারা আমাকে সহযোগিতা করবেন, এই আমার প্রত্যাশা।
নতুন সুলতান জালালউদ্দিন নতুন সুলতান জালালউদ্দিন নতুন সুলতান জালালউদ্দিন নতুন সুলতান জালালউদ্দিন নতুন সুলতান জালালউদ্দিন।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
রথিন কাকা, বলি মন্ত্র পাঠ রেখে তাড়াতাড়ি মন্দির থেকে বেরিয়ে এসো। রথিন কাকা, ও রথিন কাকা।
কে আপনি বারবার মন্ত্রপাঠে বাধা হচ্ছে কি কমালে বাবা তুমি?
হায় ভগবান, তুমি কি কিছু শোনোনি কাকা? রাজধানীর আমূল পরিবর্তন, সুলতান কুতুবউদ্দিনকে সশস্ত্র হত্যা করে জালাউদ্দিন বসেছে ওই মসনদ। আমার স্বামী গিয়েছিল ওই কাচারি বাড়ি, সেখান থেকে সব কথাই শুনে এসেছে।
এ কথা মহারাজ জানেন?
জানেন না?
না ঠাকুর, একথা মহারাজকে জানানো হয়নি, কারণ তিনি অসুস্থ।
কিন্তু এদিক যে সবকিছু তছনছ করতে ছুটে আসছে ওই শয়তান আকরাম খাঁ।
কে? আকরাম খান, যার নাম শুনলে হিন্দুরা কাঁপে থরথর করে, মুসলমান বৈদ্যরা মুখ লুকায় ঝোপের আড়ালে, সেই বিরত হিন্দু হিন্দু মুসলিম অধ্যুষিত সমান ঘটনায় শয়তানের পদার্পণ।
আরো কি শুনলাম কাকা জানো?
আর কি শুনলে বৌদি?
আরো যে ওই সুলতান খাজনা মকুব করেছিল তা নাকি তারা মানবে না।
যাও বৌদি, তুমি গ্রামে গিয়ে সবাইকে বলে দাও, সেই সুলতানের লোক যদি আপনার নামে কোনো নির্যাতন চালায় তাহলে তারা যেন কচি হত্যা করে।
আমি যাই মেহেদি, আজকের ঘটনা মহারাজকে জানা।
তাই যান কাকা, তাই যান। মহারাজকে গিয়ে কোনো শয়তানের পদচারণা সামন্ত রাজ্যে পড়ার আগে শরীর সমাধি রচনা করতে হবে নীল সাগরের বুকে।
তুমি থাকো মেহেদি ভাই, পাথর মাহবুব তুমি দাঁড়িয়ে থাকো, আমি চললাম ওই গাড়ির ভিতরে, সবাইকে বলে দেব জান বাঁচাতে হলে হাতে তুলে নাও প্রতিবাদের হাতিয়ার, প্রতিবাদের হাতিয়ার। বাঁচাও, আমাকে রক্ষা করো, আমাকে রক্ষা করো।
কে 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 তুমি?
তুমি?
কে তুমি?
সমস্ত রাজ্যে আমি এক হতভাগিনী। খাজনার দায়ে আমার বাপ বাবাকে সুলতানরা হত্যা করেছে, আর আমার দিকে লালসের হাত বাড়ালে না, আমি আর বলতে পারবো না, আমি আর বলতে পারবো না।
থাক থাক নারী, আর বলতে হবে না। যতটুকু বলেছেন আপনি তার শানে নজর আমি পেয়ে গেছি। মেহেদী ভাই বেঁচে থাকতে পৃথিবীর এমন কোন শক্তি নেই যে আপনার পবিত্র দেহ স্পর্শ করে।
আমি মেহেদি ভাই কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলছি, তুমি থাকবে আমার ছোট বোন হয়ে।
হিন্দু সমাজ কি তা মেনে নেবে বৌদি?
চলে যেত হিন্দু সমাজ, নিকুচি করেছি যাতে ঈশ্বরের বিধানে আমরা সবাই মানুষ। হিন্দু সমাজের কুলবধূ, মুসলমান সমাজের বীর যোদ্ধা, আপনাদের আমি কি বলে তসলিম জানাবো? সে ভাষা যে আমি হারিয়ে ফেলেছি, হারিয়ে ফেলেছি। আমি পথের দিশা, পথের দিশা। এই কমালি বৌদি থাকতে তোমার এক ফোঁটা চোখে জল আসতে দেব না বহিন। এই গরিব বৌদির আঁচল তলে থাকবে তুমি নিশ্চিন্ত হয়ে। চলো বোন চলো, এবার তুমি আমার সাথে চলো। হ্যাঁ তাই চলো বৌদি।
যদি তামাম দুনিয়ার মানুষ সাম্যতার বন্ধনে আবদ্ধ হতো, হিন্দু বৌদির হাত থেকে মুসলমান বহিনরা চেয়ে নিত, ঠাকুর পূজার পুষ্পাঞ্জলি হিন্দু দাদারা ছড়াতো, দরগা তারা সিন্নি, তাহলে সারা জাহান হতো বেহেশতের ফুল বাগিচা। এ খোদা, তুমি আর একটা দুনিয়া বানাও যেখানে থাকবে না কোনো জাতিগত ভেদাভেদ, জাতিগত ভেদাভেদ।
এতদিন খাজনা দিসনি কেন?
কেন দেবো খা সাহেব, আমরা তো নিষ্কার প্রজা।
ছিলে, এখন আর নেই।
এই কেন হুজুর, খাজনা তো সুলতান মওকুফ করে দিয়েছে।
সে কথা ভুলে যা চাষার বাচ্চা। নয়া সুলতান জালালউদ্দিনের নাম নতুন করে মুখস্থ কর।
না আমরা কেন না মুখস্থ করবো না।
না, মুখস্থ করবি না। নতুন সুলতান জালালউদ্দিনের নাম মুখস্থ করবি আর বকেয়া খাজনা পই পই করে পরিশোধ করবি। নইলে সুলতান জালালউদ্দিনের আদেশে আমি তোকে চাবুক মারতে মারতে মেরে ফেলবো।
খবরদার সুলতানের লবণ, আর একবার চাবুক উত্তোলন করলে আমার এই হাতের লাঠি দিয়ে আপনার ওই শয়তানি ভরা মাথাটা আমি ছাতু।
তুই কাম্বা স্বয়ং সেনাপতি আকরাম খান সাথে লড়তে এসেছি।
লড়াই করেই তো বেঁচে আছি মিয়া। এই পাহাড়ের বুকে যুদ্ধ করে পেটের খোরাক জোগাড় করে আর শত্রু এলে তাদের মাথায় বসিয়ে দিই অসুর দমনের হাতিয়ার।
মারো মারো দিবাকর, তোমার হাতের লাঠিটা ওই শয়তানের মাথার মাঝখানে মারো।
তার আগে তার আগে তোর দিবাকর চিরদিনের মতো অস্ত্র চলে যাবে এই সামন্ত রাজ্যের গহীন কবরে। এবার এবার তোকে কে রক্ষা করবে হিন্দু কাফের?
আমি রক্ষা করবো ওদের। সামন্ত রাজ্যের সেনাপতি মির্জা মেহেদী, জীবন বাজি রেখে আমি ওদের রক্ষা করব।
আফসোস আফসোস সেনাপতি মির্জা মেহেদী, তুমি শুধু শুধু মূল্যবান জানটাই খোয়াবে, কোনো ফায়দা হবে না।
যাদের ভয় সামন্তবাসী করে না খাঁ সাহেব, স্বেচ্ছায় যাবেন না হাতের যন্ত্রটা আপনার বক্ষ ভেদ করবে।
থাক থাক, আর বাহাদুরি দেখাতে হবে না, আমি নিজেই তোমাকে মার্জনা করে চলে যাচ্ছি।
তুমি ওকে ছেড়ে দিও না সেনাপতি, ও আবার এসে আমাকে চাবুক মারবে।
ভয় পেও না ভুবন কাকা, ওই মাজা ভাঙা সাপ কখনো ফোনা তুলতে পারে না।
খামোশ কাফেরের দল! আমি আমি তোদেরকে জলদি জলদি বেঁধে জালালাবাদ নিয়ে যাব।
আহা, হিম্মত থাকলে তাই করবেন।
বহুত বহুত হুঁশিয়ার সেনাপতি মির্জা মেহেদী, আমি তোমার এত বড় স্পর্ধা আর তোমার অহংকারের জবাব আমি কিন্তু দিয়েই যাব। তুমি তুমি সুলতান কুতুবউদ্দিনের একমাত্র সিপাহসালার আকরাম খানকে অপমান করেছ, তার জবাব তার জবাব আমি হিস্সা মোতাবেক দিয়ে যাব। সেদিন সেদিন গোটা রাজ্য থাকবে আকরাম খান দু পায়ের তলায়। এই আমার জীবনের শেষ কথা।
তাহলে তুমিও শুনে যাও আকরাম খাঁ, শুধু তুমি নও, তোমার নয়া সুলতান জালালউদ্দিনকে বলে দিও, এই যদি সামন্ত রাজ্যের সীমানায় কোনো শয়তানের পদচারণা না পড়ে, তাহলে তার ভবলীলা আমি এখানে সাঙ্গ করে দেব।
তুমি ওকে ছেড়ে দিলে কেন বাবা?
বর্তমানে আমি ইখতিয়ারের বাইরে, তাই এই অবস্থায় আমি কাউকে বন্দী করতে পারি না।
এবার না পারলেও দুসরা বার যেন ওকে ছাড় দেওয়া না হয় সেনাপতি, তাহলেই তাহলে তো এই সোনার ফসলাত আজ রক্তের বন্যায় লালে লাল হয়ে যাবে।
এমন দিন আসার পূর্বেই আমাকে গড়ে তুলতে হবে কঠিন প্রতিরোধ দুর্গ, যার দুর্ভেদ্য প্রাচীর টপকে সুলতানি ফৌজ যাতে সামন্ত রাজ্যের ত্রিসীমানা মাড়াতে না পারে, তার জন্য প্রত্যেক নর ও নারীর হাতে তুলে দিতে হবে শানিত কৃপান।
খবরের মন্ত্রী।
আর সেই অসির ঝঙ্কারে আক্রমণ বাহিনী পালিয়ে যাবে শ্রীগালের মতো, শ্রীগালের মতো।
তাই হবে সেনাপতি, আমিও সামন্ত রাজ্যে আবাল বৃদ্ধ বনিতা সবার হাতে তুলে দেব। আমি দেশ রক্ষার হাতিয়ার সবার মুখে মুখে বলে দেব তাদের প্রতিবাদের ভাষা, যার কবলে পড়ে ওই একরাম বাহিনী হবে পদচ্যুত, আর সামন্ত রাজ্য হবে দাসত্বের শৃঙ্খল মুক্ত।
তাই যেন হয় ভগবান, তাই যেন হয়।
দিবাকরের আর এক নাম সূর্য, তাই সূর্য যতদিন কিরণ দিবে ততদিন যুগে যুগে লক্ষ কোটি দিবাকর জন্মাবে এই রাজ্যের বুকে। তাই তো মরণই আমি নাহি করি ডর, মেষ শাবকের মতো, মেষ শাবকের মতো।